ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনকে ঘিরে উৎসবমুখর পুরো ক্যাম্পাস। প্রতিশ্রুতির নানান বার্তা নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। যোগ্য প্রার্থী নির্বাচনে অনলাইন আর অফলাইন দুটোতেই নজর রাখছেন ভোটাররা। আরও জানাচ্ছেন মিথিলা নাজরিন।
আসছে নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ঘিরে এখন উৎসব মুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আড্ডা আর গল্পে চলছে প্রার্থীদের নিয়ে চুলচেরা বিশ্লেষণ। নির্বাচনী ইশতেহার নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থী ও তাদের সুহৃদরা।
বেশিরভাগ শিক্ষার্থী আমি দেখছি তারা খুবই ইন্টারেস্টেড এবং আমাদের কথাবার্তা শুনছে, আমাদের ইশতেহারগুলো পড়ছে, পোস্টার দেখছে।
জাতীয়তাবাদী ছাত্রদলের এই প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমার নাম চিমচিম চাকমা, একজন ক্রীড়াবিদ। আমার কাছে মনে মনে হয়েছে যে আপনার একজন ক্রীড়াবিদই ক্রীড়া সমস্যাগুলো বুঝতে পারে।
সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন অফলাইন সব কিছু মিলিয়ে প্রচারণা চালাচ্ছি।
বিকেএসপিতে বিকেএসপি কোটার মাধ্যমে একটা ন্যূনতম পরীক্ষা দিয়ে ন্যূনতম মার্ক নিয়ে ভর্তি হতে হয়। আমি চাই খেলোয়াড় কোটায়ও একটা ন্যূনতম মার্ক দিয়ে গ ইউনিট অথবা ঘ ইউনিটে তারা পরীক্ষা দিয়ে আসুক।
শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে ডাকসু নির্বাচনে নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে বদ্ধপরিকর অনেক প্রার্থী।
দেখা যাচ্ছে যে সামনে দিয়ে ক্রস করে চলে যাচ্ছে কিন্তু লিফলেটটা দেওয়া হয়ে উঠছে না, কিংবা আরেকজনকে সাথে নিয়ে যাচ্ছি, ও হয়তো লিফলেটটা দিয়ে দিল কিন্তু আমার তার সাথে ইন্টারাকশন, মানে যে ভোটার তার সাথে ইন্টারাকশনটা হইলো না। তারপরও একজন অ্যাসিস্ট্যান্স নিয়ে করতেছি মোটামুটি। আর হচ্ছে অনলাইনে টুকটাক চেষ্টা করছি যতটুকু নিজের মতো করে লেখা যায়।
নির্বাচনে গ্রহণযোগ্য প্রার্থীকে বেছে নেওয়ার কথা জানিয়েছেন ভোটাররা।
আরও তো একদিন আছে, ওই দিন দেখে ফাইনাল করব, কারণ এখনো কোনো কিছু সার্টেন না। এক একদিন এক এক পার্টি দেখি ভালো হচ্ছে, আর একদিন আর কোনো স্ক্যান্ডাল হয়ে যাচ্ছে, কেউ এক্সপোজ হয়ে যাচ্ছে, কাকে ঠিক করবো এখনো ঠিক করতে পারিনি।
নির্বিঘ্ন ভোটের প্রত্যাশা সবার। Mithila Naznin, Channel I, Dhaka.